আজি এ দোয়া কবুলের ক্ষণে আর্জি জানাই নবীর চরণে। প্রিয় রাসূল আসিল যে তাই খলিফায়ে রাসূলের সনে। আজি এ দোয়া কবুলের ক্ষণে আর্জি জানাই নবীর চরণে। প্রিয় রাসূল আসিল যে তাই খলিফায়ে রাসূলের সনে। দুয়া যত কর কবুল ভালোবাসার দানে, দুয়া যত কর কবুল ভালোবাসার দানে। আজি এ দুয়া কবুলের ক্ষণে আর্জি জানাই নবীর চরণে। প্রিয় রাসূল আসিল যে তাই খলিফায়ে রাসূলের সনে। চোখের পানি ঝরছে জানি একটি আশাতে, খলিলুল্লাহর দেখা পাবো আজ এ জলসাতে। চোখের পানি ঝরছে জানি একটি আশাতে, খলিলুল্লাহর দেখা পাবো আজ এ জলসাতে। সেই দেখাতে নবীর দেখা মিলবে যাহার সনে, সেই দেখাতে নবীর দেখা মিলবে যাহার সনে। আজি এ দুয়া কবুলের ক্ষণে আর্জি জানাই নবীর চরণে। প্রিয় রাসূল আসিল যে তাই খলিফায়ে রাসূলের সনে। নবীর ঘরে উপচে পড়ে ফয়েজে রাসূল, যে ফয়েজে সকল দুয়া হবে যে কবুল। নবীর ঘরে উপচে পড়ে ফয়েজে রাসূল, যে ফয়েজে সকল দুয়া হবে যে কবুল। এমন জলসা বারে বারে আসুক জীবনে, এমন জলসা বারে বারে আসুক জীবনে। আজি এ দুয়া কবুলের ক্ষণে আর্জি জানাই নবীর চরণে। প্রিয় রাসূল আসিল যে তাই খলিফায়ে রাসূলের সনে। মনের কোণে খুব গোপনে যত দোয়া আছে, চোখের জলে বলছি আজি নবীজির কাছে। মনের কোণে খুব গোপনে যত দোয়া আছে, চোখের জলে বলছি আজি নবীজির কাছে।
ও নবীজি করো কবুল খলিলুল্লাহর টানে, ও নবীজি করো কবুল খলিলুল্লাহর টানে। আজি এ দোয়া কবুলের ক্ষণে আর্জি জানাই নবীর চরণে। প্রিয় রাসূল আসিল যে তাই খলিফায়ে রাসূলের সনে। একটি আশা, একটি ভাষা সবার মনেতে, প্রাণের মুনিব থাকেন যেন খিজির হায়াতে। একটি আশা, একটি ভাষা সবার মনেতে, প্রাণের মুনিব থাকেন যেন খিজির হায়াতে। আহলে মুর্শিদ থাকে যেন সুস্থ জীবনে, আহলে মুর্শিদ থাকে যেন সুস্থ জীবনে। আজি এ দোয়া কবুলের ক্ষণে আর্জি জানাই নবীর চরণে। প্রিয় রাসূল আসিল যে তাই খলিফায়ে রাসূলের সনে। দোয়া যত করো কবুল ভালোবাসার দানে, দোয়া যত করো কবুল ভালোবাসার দানে। আজি এ দোয়া কবুলের ক্ষণে আর্জি জানাই নবীর চরণে। প্রিয় রাসূল আসিল যে তাই খলিফায়ে রাসূলের সনে, খলিফায়ে রাসূলের সনে, খলিফায়ে রাসূলের সনে।